Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আজ সকাল থেকে না, মানে এখন বাজে ঘড়ির কাঁটাতে সাড়ে ছটা। তো সাড়ে ছটার দেখো উঠে আমি একটু মানে উঠেছি হচ্ছে আজকে সাড়ে চারটে। তো সাড়ে চারটেয় ওঠার কারণটা তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি এত তাড়াতাড়ি কেন উঠেছি। সত্যি কথা বলতে কী বলো তো, ঘুম থেকে মানে তাড়াতাড়ি উঠেছি। আর কোথাও যাওয়ার থাকলে না যে ঘুমই পায় না যে আমি কখন যাব, মানে আগের থেকে রেডি হয়ে নেবো এরকমই। হ্যাঁ, আমি এরকমই করি, মানে কোথাও যদি যাওয়ার থাকে আমি রাতে আগেই গুছিয়ে নেবো। আর আজকে যাব হচ্ছে চিড়িয়াখানায়, মানে মেয়েকে প্রথমবার হচ্ছে ওকে চিড়িয়াখানায় ঘুরতে নিয়ে যাব। আর আমি আর বরমশাই আর আমার মেয়ে, আমরা তিনজনে যাব। জায়ের মেয়েকে বলেছিলাম যেতে, তো বললো যে যাবে না, তো তাই আর গেল না। তো আমরা তিনজনেই যাব। আর আমার যারা হয়তো পরে যাবে বলেছিলাম, যে বললো যে ওরাও এখন যাবে না, তো তার জন্য যে ওরা যখন যাবে না তাহলে আমরা তিনজনেই যাচ্ছি। আর দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আমরা হচ্ছে আমাদের টোটো স্ট্যান্ডে চলে এসেছি। টোটো স্ট্যান্ডের থেকে আমাদের বাড়ি থেকে চিড়িয়াখানা যেতে তো প্রায় দেড় ঘন্টা মতো লাগে টাইম। তো তারপরে দেখো আমরা একদম সোজা চলে এসেছি চিড়িয়াখানার, মানে আলিপুর জু, যেটা আলিপুর জু মানে এখানে চলে এসেছি চিড়িয়াখানাতে। আর এসে দেখো এত ভিড়, মানে সত্যি মানে মানে আগের বারও এসেছিলাম আমি, তো এবার দেখো এবার মেয়েকে নিয়ে এসেছি। বিয়ের আগে এসেছিলাম বরের সাথে, আর এখন এসেছি হচ্ছে দেখো মেয়েকে নিয়ে। মানে এত ভিড়ের মধ্যে দেখো আমার বরমশাই গেছে, আর বর হচ্ছে টিকিট কাটতে গেছে, আর আর বরমশাই হচ্ছে মানে টিকিট কাটতে গেছে। তো তার জন্যে দেখো আমরা এখানে বসেই রয়েছিলাম। তো তারপরে টিকিট কাটার প্রায় আধ ঘন্টা ওখানেই আমরা বসেছিলাম। বসার পরে আমরা ভেতরে ঢুকতে পারি। ঢোকার পরে দেখো আমরা এইখানে মানে চলে এসেছি। আর মানে এতটা ভিড় ছিল যে মানে ঠিক করে কোনো জিনিস দেখতেই পারিনি জানো ভালো করে। তো এবার ভাবছি কি এবার আমরা ফাঁকায় ফাঁকায় আসবো, মানে যখন ভিড় কম থাকবে। রবিবারে করে গেছি তো এই জন্য বেশি ভিড় ছিল, আর রবিবারেই গেছিলাম তো এর জন্য ভাবছি কি যে যেদিনকে মানে ছুটি থাকবে না সেদিনই যাব, সেদিন হয়তো কম ভিড় থাকবে, জানি না সেদিন ভিড় কম থাকে না বেশি থাকে। আর এখন কী বলতো, এখন যেহেতু শীতকাল, আর শীতকালে তো সবাই মানে সব মানে পশু প্রাণী পাখিরা মানে কি বেরিয়ে থাকে, এই জন্যে সবাই যায়। আর যার জন্য গেছিলাম তাকেই দেখো এখন আমাদের সামনে। এটা হচ্ছে মানে এটা হচ্ছে সিংহ। তো এটা হচ্ছে ছেলেটা না, এটা হচ্ছে মেয়ে সিংহ।
তো যাই হোক, এদিকে দেখো, আর এই কাছের থেকে দেখতে পারছি সত্যি মানে কি বলবো, ভালোই লাগছে। আর মেয়ে তো হচ্ছে প্রথমবার দেখছে, আর ও তো ভীষণ আনন্দ পাচ্ছে। আর ও বারবার বলছে এটা কি এটা কি, আমাদেরকে বারবার জিজ্ঞাসা করছে, কারণ ও তো দেখেনি কখনো নিজের মানে কাছে থেকে, তো ও দেখতেই পাচ্ছ। আর আমরা কি বলতো, আমরা ভেবেছিলাম যে ইউটিউবেতে নতুন বেরিয়েছে যে পাখিরা খা মানে বাইরে আর মানুষরা খাঁচায়, ওটার জন্য গেছিলাম। তো তারপরে গিয়ে দেখি উল্টোটা, মানে যেমনকার তেমনই রয়েছে, একটু চেঞ্জ হয়েছে, আবার অন্য নতুন কিছু হয়তো বসাচ্ছে, দেখলাম অনেক কিছু মানে বানাচ্ছে ঘর টর, হয়তো ওইগুলোতে আবার অন্য কিছু রাখবে। আবার অনেকগুলো পশু প্রাণী এনেছে, মানে পশুগুলো এনেছে যে অনেক কিছু এনেছে, দেখলাম নতুন কিছু দুই তিনটে। আর এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। তো যাই হোক, দেখতেই পাচ্ছ। আর ও আমাদেরকে দেখবে, এটা আমাদের সাথে কি করলো জানো, মানে আমাদের সাথে কিছুই করেনি। তো এই দিক দিয়ে যখন আমরা ওদিকে অনেকক্ষণ ধরে দাঁড়ানোর পর ফাইনালি আমাদের চোখের সামনে দিয়ে দেখো যাচ্ছে। আর এত কাছের থেকে দেখতে পাচ্ছি, মানে একটু মানে একটুখানি জল দিয়েছে সামনে, আর তার মানে এখানে ভেতরে তো কাঁচ দেওয়াই থাকে। আর এই দিকে দেখো ওর হিসু পেয়ে গেছে আমাদেরকে দেখে, তাই ও হিসু করে নিল। তো তারপরে আবার ওদিকে গিয়ে ও আবার পটি করছে বসে বসে। তো তার জন্য ওখান থেকে আর এত ভিড়, মানে এত ধাক্কা দিচ্ছে, আমি ক্যামেরাটা যে ঠিক করে করবো সেটাও করতে পারছি না। আর ও এখন এখানে করবে হচ্ছে পটি। তো চলো আমি তোমাদেরকে আবার অন্য কিছু দেখাই, ঠিক আছে? ও এখানে পটি করতে থাকুক, আমরাও তোমাদেরকে অন্য কিছু দেখাবো। তো তারপরে চলে এসছে দেখো, এটা হচ্ছে সাদা টাইগার। হ্যাঁ, তো এটাও মানে আমি আগের বার যখন এসেছিলাম না তখন আর দেখতেই পাইনি, এবার দেখতেই পেরেছি। আর এটা হচ্ছে চিতাবাঘ, আর চিতাবাঘটা দেখতেই পেলে। আর ময়ূরটা আগের বার যখন এসেছিলাম তখন তো পেখম তুলে দাঁড়িয়েছিল, আর এখন তো দাঁড়ালোই না, আর দেখাও হলো না। তো যাই হোক, আমি এই হচ্ছে এটা নিয়ে আমার দুবার হলো। আর সত্যি কথা বলতে কী বলতো, বিয়ের আগে না যে চিড়িয়াখানায় যে আসতে হয় সত্যি আমি জানতাম না। আমি বিয়ের পরে আমি আসলাম, আর এইটা নিয়ে দুবার। আর যেহেতু আমরা গরিব ঘরের মেয়ে আর গ্রামের মেয়ে, বুঝতেই পারছো, আমাদের সেরকম অবস্থাও নেই যে আমরা ঘুরতে যাব, কোথাও ইয়ে করতে যাব। যাই হোক, বরের বিয়ের পরে বরের টাকায় ঘুরছি, নিজে তো দেখি যদি ইনকাম কিছু করতে পারি অবশ্যই করব, চেষ্টা করছি। তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো যাই হোক, এইদিকে দেখো, আর দেখতেই পাচ্ছ কত লোক গেছে এখানে, যে টিফিন খাওয়ার বসার জায়গাটাই নেই। তো তারপরে আমরা না বাড়ির থেকে হচ্ছে লুচি মিষ্টি নিয়ে গেছিলাম, ওখানে নিয়ে গিয়ে কিছু খেয়ে তারপরে আবার ঘুরছি।
আর এতটাই ভিড় যে সবার সামনে খেতেই মানে। তো যাই হোক, আমাদের এদিকে খাওয়া দাওয়া টিফিন করে তারপরে আমরা হচ্ছে এদিকে এসেছি একটু। তো তারপরে দেখো এখানে হচ্ছে আমরা কুমিরটাকে দেখতে আসলাম। তো তারপরেই তো তারপরে এদিকে তো ছিল জায়গা দেখার, তো আমরা এদিক দিয়ে না দেখে চলে যাচ্ছিলাম। তো তারপরে এখানে ছিল হচ্ছে গরিলা। তো গরিলাটা হচ্ছে কাচের ভেতরে, ওকে ওখানে এখন রাখা হয়েছে, তো ওখানেই ছিল। তো তারপরে দেখো ওইদিকে আমরা যেতেই হচ্ছে ও চলে যাচ্ছে। তো তারপরে দেখো ওখানে বসে বসে একটু জল খেলো। আর ওখানে ছিল হচ্ছে ওর বাচ্চা, আর ওখানে মানে ও আর মানে দুটো দুটো বড় ছিল আর একটা বাচ্চা ছিল। তারপরেই এই দিকে আমরা এখন দেখতে এসেছি হচ্ছে জেব্রাটাকে। তো তারপরে দেখো যে তো যাই হোক, আর এত গরম পড়ছে যে মানে সোয়েটার পরেও মানে আইসক্রিমটা খা মানে খেতে হচ্ছে, মানে সোয়েটার পরে আছি, তারপরেই দেখো তারপরেও দেখো আমরা এখন আইসক্রিমটাকে খাচ্ছি। মানে এত গরম লাগছে, মানে সোয়েটার যেহেতু পরে রয়েছে সকাল থেকে, আর হেঁটে হেঁটে মানে এত হেঁটেছি আমার পা তো ব্যথা হয়ে গেছে এইদিকে। আর এইদিকে দেখো তাও আইসক্রিমটা এই জন্যই খাচ্ছি, জানি না গরম ঠান্ডা লাগলে ঠান্ডা লেগেও যেতে পারে, তো কী করা যাবে বলো। তো তাও খেয়ে নিলাম, লোভ লেগে যাচ্ছে, সবাই খাচ্ছে তো, তো তাই দেখি না কি আমি নিজেদেরও খেতে ইচ্ছে হচ্ছে। আর মেয়ে বারবার করে বলছে আমি আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তো তার জন্য আমি ওকে আইসক্রিম কিনে দিলাম আর আমিও খেয়ে নিলাম। তো আমাদের প্রায় ঘোরা তো মানে অনেকটাই হয়ে গেছে, তো আর কিছুটা বাকি আছে, তো ওই দিক দিয়ে ঘুরে তো তারপরে আমরা হচ্ছে বাড়ি চলে যাব। আর রাত্রেবেলায় যেহেতু ভয়েসটা দিচ্ছি, আর এই কুকুরগুলো এত জ্বালায় মানে কি বলবো, তার জন্য আমি তাড়াতাড়ি করে ভয়েসটা দিচ্ছি জানো তো। তারপরও দেখো কুকুরগুলো কী করে চলে এসেছে। আর আমাদের পাড়াতে এত কুকুর হয়েছে মানে ভীষণ জ্বালায়, দেখতে পাচ্ছ কেমন ভেউ ভেউ করছে। আর এইদিকে দেখো বাবা, এটা হচ্ছে পাইথন না কি বলে এটাকে, যাই হোক একটা বলে। এটা আমি সিনেমাগুলোতে দেখি না যে গরু সাপগুলো জড়িয়ে রাখে, আবার দেখলে আমার ভয় লেগে যায় এগুলোকে। আমি তো বেশিক্ষণ দেখি না, এত ভিড় ছিল ঠেলেই বের করে দিচ্ছে। আর ওখানে এত মানে কি বলবো, তো যাই হোক আমাদের ওইদিকে তো সাপ বেশিক্ষণ আমি দেখিনি, আমার গা পাক দিয়েছিলো, ওটাই শুধু দেখেছি, আর ওগুলো ওই সাপগুলো দেখতে পারিনি।
তো ওগুলো দেখলে তো আরও ভয় লাগে আমার। আমি সাপ দেখি না, আমিও এইগুলো দেখবো যে বাঘ, সিংহ, তারপর জিরাফ, ভাল্লুক, অনেক কিছুই দেখেছি। তো ওগুলো সেগুলো তো আর দেখানো হয়নি ক্যামেরা। আর কী বলতো, মানে ভাল্লুকটাকে দেখাতাম, ভাল্লুকটা হচ্ছে কী বলতো পা উঁচু করে ঘুমাচ্ছিল, তো তার জন্য আর তোমাদেরকে দেখানো হলো না। আর এইদিকে তো আমরা এখন যাব বাড়ি, তার আগে দেখি একটু হাতি। তো হাতিটাকে দেখে তারপর এই দিক দিয়ে হয়ে আমরা একবারে বাড়ি চলে যাব। আর অনেক টাইম হয়ে গেছে, আর ভীষণ খিদে পেয়েছে। আর এর ভেতরে না বার্গার পিৎজা ছাড়া কিছুই নেই। আর এইগুলো খেয়ে কি আর পেট ভরে বলো? শুধু মনইটা মন ভরবে, পেট আর ভরবে না। তো তার জন্যই আমরা বাইরে গিয়ে বিরিয়ানি খেয়ে নেবো। বিরিয়ানি খেয়ে খাওয়া দাওয়া করে তারপরে আমরা একবারে বাড়ি চলে যাব। তো দেখো এদিকে হাতি মন খারাপ করে বাড়ি চলে যাচ্ছে, আর আমরাও মন খারাপ করে এখন বাড়ি চলে যাই। কারণ কী বলো তো, সারাদিন ঘোরার পরে বাড়ি যাওয়ার কথা বলে না একটু মনটা খারাপই হয়ে যায়। আর আমাদের এদিকে ঘোরা শেষ, আর যে দিক দিয়ে এন্ট্রি করলাম তার বিপরীত দিয়ে আমরা এখন বাইরে বেরিয়ে যাব। তো যাই হোক, আমরা এখন যাই। তো দেখতেই পাচ্ছ মা, আমার মেয়ে বলছে কি মা চলো ওইদিকে চলো, ওটা কি ওটা কি, এরকম করে বারবার করে জিজ্ঞাসা করছে। আর আমরা যেহেতু চলে যাচ্ছি তো ও বুঝতেই পারছে যে আমরা এখন বাড়ি যাব। তো ও বলছে কি ওইদিকে যাবো ওইদিকে যাবো। আমি বললাম কি এবার আর যেতে হবে না, আবার পরে আসবো যখন তখন যাব। আর বড়মশাইকে দেখো আমি ব্যাগটা দিয়ে দিয়েছি, ও নিজে কাঁধে ঝুলিয়ে ও হচ্ছে আগে আগে যাচ্ছে। আর আমরা দেখো এদিক দিয়ে এন্ট্রি হবো, মানে বাইরেই বেরিয়ে গেছি। আর এটা হয়েছিল আঠারোশো পঁচাত্তর সালে, তো অনেক দিনই হয়েছে। যাক, বিয়ের আগে একবার আসলাম, এখন আসলাম, আর আবার কবে আসতে পারবো তার ঠিক নেই। যেহেতু মেয়ে যদি বড় হয় তখন আসবো ভাবছিলাম, তো দেখা যাক কী হয়। তো যাই হোক, আমরা এখন যাই হচ্ছে বাড়ি, আর বাসে করে যাব এখান থেকে। এখান থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে শ্যামনগর, শ্যামনগর থেকে হচ্ছে আমরা যাব হচ্ছে বাড়ি। আর দেখতে পাচ্ছ আর মেয়ে অতক্ষণ হাঁটলো না, আর এখন যেই বাইরে বেরিয়ে গেছি এখন বলে কি না আমি হেঁটে হেঁটে বাইরে যাব, মানে বাড়িতে যাবে। এমন পাকা মেয়ে, এতক্ষণ আমরা ওকে কোলে করে ঘুরে বেরিয়েছি জানো, মানে ও নামতেই চাইছিল না। আমি ওকে নিয়ে পুরো অসুস্থ হয়ে গেছে, বাবা আর আমি দুজনে কত নেবো বলো অত বড়ো মেয়েকে। তো কোলেই হয়েছিল। আর এখন দেখো শিয়ালদা, এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে, আর স্টেশন থেকে একবারে চলে যাব হচ্ছে শ্যামনগর। তো তারপরেই দেখো আমরা এখন চলে এসেছি এখন বাড়িতে। আর বাড়ি এসে এখন আমরা হয়ে একটু ফ্রেশ হয়ে নেব, কারণ কী বলতো সারাদিন ঘুরেছি না, ঘোরার পর এত মাথাটা যন্ত্রণা হয়ে গেছে কী বলবো। আর এখন ঘড়ি কাটায় দেখো সাড়ে ছটা বেজে গেছে, আমরা তো সাড়ে চারটেয় বেরিয়েছি, আমাদের ওখান থেকে আসতে প্রায় টাইম লাগে দেড় ঘন্টা।
আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। আর মেয়ে মন খারাপ করে রয়েছে, বলছে কি আমার বাঘ কোথায়, আমার ভাল্লুক কোথায়, আমার জিরাফ কোথায়? আমি বললাম কি এই ব্যাগে। তো যাই হোক, এদিকে তো চলে আসলাম বাড়ি দেখতে পেলে। আর ও এইখানে হচ্ছে দাঁড়িয়ে আছে, ওকে আমি এখন চেঞ্জ করে দেবো, আর আমিও নিচে একটা চেঞ্জ করে নেবো। আর দেখো, আর একটু চা খেয়ে নেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকে।